আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের বাড়িরই একটা আম গাছ, প্রচুর পরিমাণে আম আসছে। আর অনেক আম ছিল, কিছুদিন আগে একটা ঝড় হয়েছিল, ওইখানে থেকে অনেক আম পড়ে গেছে। যে তার পাশাপাশি আমি কিছু পেঁপের চারা লাগিয়েছি, এইগুলো প্রায় দুই মাস হয়ে গেছে। আর এক মাসের ভিতরে হয়তো বা ফলন আসবে আশা করা যায়। ওই পাশেও আরও আছে। এই যে পেয়ারা গাছ, সাথে একটা বড়ই গাছ লাগাইছি। এই যে এই পাশেও আর একটা আছে। এই যে এই গাছটার মধ্যেও অসংখ্য পেয়ারা আসছে, মানে পাতার জন্য দেখা যাচ্ছে না ফুলভাবে। এই যে দেখাচ্ছি কীরকম পেয়ারা আসছে, অসংখ্য, এরকম প্রত্যেকটা ডালে এরকম পেয়ারা আসছে, প্রচুর পরিমাণে পেয়ারা আসছে প্রত্যেকটা ডালেই। থাই ফাইভ জাত পেয়ারা, পেয়ারা খুবই মিষ্টি এই গাছের। পেঁপে গাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ সবল আছে, দেখার মতো ইনশাল্লাহ গাছ হয়েছে। তার পাশাপাশি এখানে আমি একটা কাঁঠাল গাছ লাগিয়েছি, দেখা যাক কি হয়। এদিকেও আছে পেয়ারা গাছ প্লাস আম গাছ। এইগুলোর প্রচুর পরিমাণে পরিচর্যা করতে হয়। ঘাস তিন চার দিন পর পরই এইরকম পরিমাণে, মানে চার দিন আগে গাছ উঠাই দিয়েছিলাম, তারপরে আবার নতুন করে ঘাস গজাইছে। প্রচুর পরিমাণে ঘাস উৎপন্ন হয়। এই গাছটা অনেকটাই মোটা হয়ে গেছে, দুই মাস বয়স। আশা করা যায় কিছুদিনের ভিতরে ফলন আসবে। এই যে একটা কাঁঠাল গাছ ছিল, ছাগলে খেয়ে ফেলছিল, তারপরেও আবার নতুন করে গজাইছে। এইখানে লাগাইছি কাঠবেল। এই গাছটা বড় হচ্ছে না, মানে এক বছর হয়ে গেছে বড় হচ্ছে না। এইখানে লাগাইছি লেবু গাছ, তার পাশাপাশি দেশি জাতের পেঁপের গাছ আমাদের বাড়িতেই ছিল, এগুলো আছে। এই যে সজনা গাছ, এইখানে একটা সজনা এখনো উপরে রয়েছে, অনেক সজনা আসছিল এই গাছে। আর এখানে আমি মাছ চাষের জন্য একটা পরিকল্পনা করতেছি। এই যে আমাদের পুকুর, মাশাআল্লাহ অনেকটাই বড় পুকুর। উপর থেকে দেখা ভালোভাবে ক্লিয়ার দেখা যাবে। এই যে আমাদের পুকুর, অনেক বড় পুকুর এটা, মাছ চাষের জন্য পারফেক্ট একটা পুকুর। ওই পাশে ধান ক্ষেত, যে আমাদের এখা এলাকায় কিভাবে ধান ক্ষেত চাষাবাদ করে দেখেন, মনোরম পরিবেশ। পুকুরের পাশে আবার কলা গাছ লাগাই দিছি। এখনো মাছ চাষ করি নাই, নতুন পুকুর, এক বছর হয়েছে। ইনশাল্লাহ চিন্তা ভাবনা করতেছি মাছ চাষ করব। কলার ফলনও প্রায় শেষের দিকে, এগুলো কেটে দিয়ে চিন্তা ভাবনা করতেছি পেঁপে গাছ লাগার জন্য। দেখা যায় কি হয়। ধান কাটার পরে ইনশাল্লাহ পেঁপে গাছের জন্য আমি অর্ডার করেছি, কিছুদিনের ভিতরে হয়তো বা পেঁপে গাছ এসে পড়বে, ওইগুলোই লাগাই দিব। কারণ কলা গাছ এখন আর আগের মতো সবল নাই, এক বছর একবার ফলন খেয়ে ফেলছি। সবাই ভালো থাকবেন।